নমস্কার, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদেরই বাড়ির জিনিয়া ফুল গাছ, আর সেই ফুল দানা সংগ্রহ করে কিভাবে পুনরায় আবার গাছ হবে, সেই দানা সংগ্রহ কিভাবে করবেন, কি টবে লাগাবেন, সেই সব সম্পর্কে আজকে জানাবো। সেই জিনিয়া গাছের দানা সংরক্ষণ। আসুন এবার সেই গাছ আর ফুল দেখাই, দানা সংরক্ষণ। এই দানাগুলো দেখছেন, গাছ ফুলগুলো এই রকমই ফুল শুকনো হয়ে যাবে যখন একেবারে কিছু শুকনো হয়ে গেছে, এই ফুলগুলোকে তুলবো, তুলে একদিন সব দেখাবো আপনাদের, ছাড়িয়ে রোদ্দুরে রেখে দেওয়া হবে। এই যে ফুলগুলো দেখছেন সব, এই ফুলগুলো তোলা হবে, তুলে শুকনো করে তার দানা তৈরি করা হবে, করে তার গাছ কীভাবে করবেন আজকে আপনাদের সেই সংক্ষিপ্ত ভিডিওতে থাকবে আজকে এই সমস্ত বিষয় নিয়ে। আর এই রকম ছোট ছোট গ্লাস সংগ্রহ করে নিন, চায়ের কাপ, আর এর নিচে ফুটো করে নিন, দেখতে পাচ্ছেন সব ফুটো করা আছে। এতে মাটি ভরে এবার দানা বসাবো। আসুন, এই টবটিতে আমরা জমির উর্বর দোআঁশ মাটি দিয়ে দেখতেই পাচ্ছেন চারা করেছিলাম, এতে চারা বেরিয়ে গেছে দেখছেন। আর এবারে চারা করব এই ছোট ছোট কাপে, যাতে কি হয় একটি করে দানা দেবো, দেখাবো আপনাদের সব কিছু। বসালে তুলে বসাতে সুবিধে হয়, গাছ কোনোভাবে মরে যায় না। এটিতে চারা তৈরি হয়ে গেছে টপে, কারণ এখান থেকে চারা তুলতে হবে। এই দানার জন্যে এই ফুলগুলো তুলে নেব, এই ফুলগুলো তুলে নেব। এই দানা যেগুলো একদম কালো হয়ে যাবে, এগুলো ঠিক পুরুষ্ট হয়ে যাওয়া দানা। এই দানাগুলোকে রোদ্দুরে দু একদিন রেখে দেওয়া হবে, তারপর এটিকে বসানো হবে। দেখাবো আপনাদের। এখন শুধু এটিকে ছাড়িয়ে নিয়ে রোদ্দুরে শুকনো করে নেব। এই হচ্ছে জিনিয়ার দানা, শুকনো করে নেওয়ার পর এই হচ্ছে দানা। এই রকম দানা শুকনো হয়ে যাওয়ার পর যে হয়েছে, আর এই টপেতে আমরা দেবো। কীভাবে দিচ্ছি দেখুন।
প্রথমে একটি কিছু দিয়ে একটু করে এ করে দিন। এবার এই দানা, দুটো করে দানা দিয়ে দিন, দুটো থেকে তিনটে দানা এক একটি টবে দিয়ে দিন। দিয়ে মাটিটা সামান্য একটু চেপে দিন, দিয়ে হালকা জল দিয়ে দেবেন, হাতে করে, হাতে করে জল দিয়ে দেবেন। তাহলে বুঝতেই পারলেন, এই টবগুলোতে সব এইভাবেই আমি গাছ বসিয়ে দেব। আরেকটি টব তৈরি করেছি, সেটিও কারণে চালি টব। এই চালি টবেও গাছ কিছু বসাবো, যেগুলো মাটিতে তুলে বসাবো। সব টবে হয়ে যাবার পর এই যে গোটা 10-12 দানা বেঁচেছিল, এগুলো সবই এই চালি টবের ওপর ছড়িয়ে দিচ্ছি আমি। দিয়ে সামান্য মাটিটা একটু এ করে চাপা দিয়ে হালকা জল দিয়ে দেব। এইভাবেই আপনারাও তৈরি করুন। আজকে আমার এই ভিডিও ছিল নিজেদেরই গাছ থেকে ফুল তুলে সেই ফুল শুকনো করে রেখে দানা তৈরি করে তারপর এই টবে বসানো, কিভাবে বসাবেন সমস্ত কিছু দেখালাম। মাটি দেবেন জমির উর্বর দোআঁশ, একদম শুকনো ঝুরো ঝুরো মাটি, আর জল দেবেন সামান্য ছিটে ছিটে, হাতে করে নিয়ে দেবেন, কোনো জায়গায় করে নিয়ে না, হাতে করে নিয়ে জল দেবেন এইভাবে। আর কিছু গাছ আমার হয়ে বেরিয়েও গেছে এবং ছোট ছোট গাছ আরও বেরোচ্ছে, এগুলো আগেকার বসানো। আজকের ভিডিও এই জিনিয়া গাছ তৈরি এবং তার দানা সংরক্ষণ নিয়ে বললাম। যদি ভালো লেগে থাকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আজকে নতুন এসছেন আমাদের চ্যানেলে, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের বিভিন্ন সময় গাছগাছড়ার ছবি আপনারা গাছগাছড়ার ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ধরনের গাছ তৈরি করে বসাতে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো আমি বিদায় নিলাম। নমস্কার।